হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি এখন তৈরি করতে রান্নাঘরে এসেছি। দেখো, রান্নাঘরে এসে আমি একটা জিনিস বানাবো, সেটা হলো রাতের খাবার বানাবো। রাতের খাবারটা হলো ডালের বড়া দিয়ে, মানে মটর ডালের বড়া দিয়ে আমি তরকারি করব। দেখো, মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। ভিজিয়ে রেখে এখন মিক্সিতে দিয়ে আমি এটা পেস্ট করে নেব। পেস্ট আমার হয়ে গেছে। এখন দেখো বড়াটা আমি বানাচ্ছি, বড়াটা ভেজে নিচ্ছি। ডালের বড়া ভাজা হয়ে গেছে, হালকা করে একটু ভেজে নিলাম, বেশি কড়া করিনি, হালকা করে ভেজেছি। এখন এখানে দেবো মশলা হলো আদা, লঙ্কা, জিরে। শিলনোড়ায় বেটে নেবো, মিক্সিতে দেইনি, শিলনোড়ায় বেটে নিচ্ছি। একটু অল্প মশলা তো, আলুটা ভেজে নিচ্ছি, আলুও দেবো পরিমাণ মতো। আলুটা ভেজে নিচ্ছি। এখানে দেখো মশলাটা বেটে নিয়েছি, যা যা মশলা দেবো সেটা বেটে নিয়েছি আমি। এখন পরিমাণ মতো, কিছু পরিমাণ মতো আমি নুন দেবো একটু, তোমরাও স্বাদ মতো নুন দিয়ে দিও। আর হলুদ দেবো পরিমাণ মতো। তারপরে কিছুক্ষণ দিয়ে আমি এটা কষিয়ে নেব। কষানোর পরে দেখো তেলটা একটু কম হয়েছিল, তাই একটু তেলটা দিলাম। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা পরিমাণ একটু কম দিয়েছি, একটু কালার হওয়ার জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে কিছু লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে আমি জল দিয়ে দিলাম। দেখো জল দিয়ে জলটা ফোটার পরে, জলটা ফুটছে, একটু ফুটবে, তারপরে ফুটে আসলে জলটা আমি ডালের বড়াটা ছেড়ে দেবো জলের মধ্যে। ডালের বড়াটা দিয়ে দিলাম। ডালের বড়াটা দিয়ে, একটু ডালের বড়াটা দিয়ে একটু ভিজবে, ফুটে আসবে। আমি তার কিছুক্ষণ পর গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এখন দেখো আমার রান্নাটা কেমন হয়েছে। এ পর্যন্তই আমার video. Thanks for watching.